রাধে রাধে বন্ধুরা, Radhika and her family ভ্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমার অনেক বছর থেকেই একটা ইচ্ছে ছিল যে বৃন্দাবন ধাম দর্শন করতে যাব, কিন্তু সেটা কোনোভাবেই পূর্ণ হচ্ছে না, রাধারানীর কৃপাই হচ্ছে না। তো কী করা যাবে? তো ভাবলাম বাড়িটাকে একটু বৃন্দাবন তৈরি করার চেষ্টা করা যাক। তো কথায় বলে, শাস্ত্রে আছে যেখানে বৃন্দাদেবীর বাস সেটাই নাকি বৃন্দাবন। তাহলে চলো আজকে বাড়িতে বৃন্দাদেবী তো আছেই, কিন্তু আরও বেশি বেশি করে বৃন্দাদেবীর আগমন বা বৃন্দাদেবীর স্থাপন করানো যাক, যাতে করে ভগবানের কৃপা লাভ করা যায় আর বৃন্দাবন ধাম দর্শন করার সুযোগ পাওয়া যায়। তাহলে চলো শুরু করি। বৃন্দাদেবী স্থাপন করার জন্য যেটা প্রথমেই প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে অনেকটা পরিমাণের ভালো মাটি। আমার বাড়িতে যেহেতু মাটির খুব অভাব, তাই জন্য যে কোনো গাছ লাগানো হয় সেটা হচ্ছে তোলা মাটিতে বা টবের মধ্যে। তো তাই জন্য সে পরিচর্যাটা অনেক ভালোভাবে যত্ন সহকারে করতে হয়, নয়তো টবে না গাছ অতটা ভালো হতে চায় না। তো এই জন্য অনেকটা ভালো পরিমাণ মাটি নেওয়া হয়েছে। তো এর মধ্যে যেটা করা হয় সেটা হচ্ছে গিয়ে গোবর সার মেশানো হয়। গোবর সারটা গাছের জন্য খুব ভালো। তো সব কিছু এখন তৈরি করা হচ্ছে। তার আগে কি করতে হবে, মাটিগুলো তো হচ্ছে গিয়ে সুন্দর করে মসৃণ করে নিতে হবে। মা এই কাজটা ভীষণ করতে ভালোবাসে, আর মার হাতে না যে কোনো গাছ খুব ভালো হয়। মা কি করে যে মাটিগুলো সুন্দর করে ভেঙে নিয়ে এই এইগুলোকে আবার চালনি দিয়ে মাঝে মধ্যে ছেঁকেও নেয়, তাতে করে ওখানে প্লাস্টিক কুটো কাটা যা থাকে যেগুলো মানে মাটিতে ডিজলভ হবে না বা গলে যাবে না বা মিশে যাবে না, সেগুলো ফেলে দেয়, কারণ সেগুলো মাটিকে নষ্ট করে দেয়। তো এখানে মাটি তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
পুরোনো মাটিটা চেঞ্জ করব। মাটিগুলো
আগে এই আগে যে মাটিটা ছিল সেই মাটিতে তো অন্য গাছ ছিল, তো সেই গাছটা এই মাটির যত নিউট্রিশন ছিল সব শোষণ করে নিয়েছে। তো এখানে আর গাছ কিন্তু ভালো হবে না। তাই জন্য কি করতে হবে, মাটিগুলো চেঞ্জ করে নতুন মাটি, সারযুক্ত মাটি এখানে লাগাতে হবে, মানে ভরতে হবে। তারপর তুমি যে কোনো গাছ তুমি লাগাতে পারো, যেমন তুলসী হোক বা যে কোনো ফুলের গাছ হোক, তাহলে গাছটা বেশ ভালো পুষ্টি পাবে এবং গাছও ভালো হবে। এইভাবে এক এক করে সবগুলো টবের মাটি কিন্তু চেঞ্জ করতে হবে।
একটা চারা লাগানো হয়ে গেল।
ছোট ছোট তুলসীর চারাগুলো এইভাবে আস্তে আস্তে সব লাগিয়ে ফেলা হচ্ছে, আর এইভাবেই আমাদের বাড়িটাকে বৃন্দাবন বানানোর চেষ্টা করা হচ্ছে, যাতে করে তুলসী দেবীর কৃপা হয় এবং তুলসী দেবীর কৃপা হলে পরেই, মানে বৃন্দা দেবীর কৃপা হলে পরেই বৃন্দাবন ধাম দর্শন করার সুযোগ পাওয়া যাবে, তাই না? তো এইভাবে যাদের বাড়িতে মাটির খুব অভাব তারা নিশ্চয়ই তোমরা ছাদে এইভাবে গাছ লাগাও টবে, তাই না? তো গাছ পরিচর্যা করার জন্য তোমরা কীভাবে গাছের যত্ন নাও যদি পারো তো আমার সাথে অবশ্যই শেয়ার করো, আমিও সেই টিপসগুলো অবশ্যই অ্যাপ্লাই করব। কারণ বৃন্দা দেবী ছাড়া রাধা গোবিন্দের সেবা কিন্তু একদমই সম্ভব না। আমার বাড়িতে ফুলের গাছ কম থাকুক, কিন্তু বৃন্দা দেবী কম হলে কিন্তু খুব অসুবিধে হয়ে যায়।
এই যে দেখুন গাছ লাগানো হয়ে গেছে। এ দুটোর চারা লাস্টে ছিল, মাটিও ছিল না ভালো মাটি, এই মাটিতে লাগালাম, দেখি কেমন হয়। দেখুন চারা লাগানো আমার কমপ্লিট। এখন এগুলোতে একটু একটু করে জল দিতে হবে, একটু একটু করে জল দিতে হবে। মাটিটা এখন শুকনো তো, মাটিটা ভিজানোর জন্য একটু জল দিতে হবে।